মহান আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক এক এবং একজন, আমরা বিশ্বাস করি সবাই। একজন বৃদ্ধ মহিলা মহিলাকে প্রশ্ন করা হলো যে তুমি কি আল্লাহ তাআলাকে চেনো, আল্লাহ পাক আছেন? তুমি কি বিশ্বাস করো আল্লাহ পাক একজন স্রষ্টা আছেন, তোমাকে সৃষ্টি করেছেন, তুমি কি বিশ্বাস করো? বৃদ্ধ মহিলা বলল, হ্যাঁ আমি বিশ্বাস করি। এবার প্রশ্নকারী বললেন, ওগো মহিলা, কিভাবে তুমি বিশ্বাস করো? তুমি তো বৃদ্ধ হয়ে গেছো, হয়তোবা তুমি কোনো মাদ্রাসায় পড়াশোনা করো নাই, কোনো ভার্সিটিতে পড়াশোনা করো নাই, স্কুলে পড়াশোনা করো নাই, কোনো শিক্ষকের কাছেও যাও নাই, তাহলে কেমনি তুমি বিশ্বাস করো আল্লাহ পাক তিনি রয়েছেন? এবার বৃদ্ধ মহিলা বলল, ও আল্লাহর বান্দা শোনো, এই যে আমি যে চরকা ঘুরাই, আমি কাপড় তাঁতির কাজ করি, তাঁতের কাজ করি, তাঁতের কাজ করতে গিয়ে আমাকে চরকা ঘুরাতে হয়। চরকা না ঘুরলে কিন্তু কাপড় তৈরি হয় না, গামছা হয় না, লুঙ্গি হয় না, শাড়ি হয় না। সুতরাং আমি যতক্ষণ পর্যন্ত এই চরকা ঘুরাই ততক্ষণ পর্যন্তই কিন্তু এই শাড়ি কাপড় তৈরি হয়। সুতরাং সামান্য এই লুঙ্গি আর শাড়ি কাপড় তৈরি করতে আমার হাতের প্রয়োজন হয়, শক্তির প্রয়োজন হয়। এই সামান্য কাজ করতে গিয়ে যদি হাতের প্রয়োজন হয় তাহলে আমি কেন বিশ্বাস করব না? এই সুদূর বিশাল আকাশ আর সুদূর বিশাল জমিন, বিস্তৃত জমিন রয়েছে, সাগর রয়েছে, পাহাড় রয়েছে, পর্বত রয়েছে, যা কিছু রয়েছে, এ সব কিছু এমনি এমনি চলে না। অবশ্যই এই সব কিছু চলমানের ভিতরে একজন হাত রয়েছে, তিনি আল্লাহ রাব্বুল আলামিন, আর ছাড়া কেউ নাই। বলি সুবহানাল্লাহ। এটার দ্বারাই বিশ্বাস করি অবশ্যই একমাত্র সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক রয়েছেন, বলি সুবহানাল্লাহ।